আজ বাবার সামনে বেটা মোবাইল চালাইতে পারতো পারতো না। বাবার সামনে আজ বেটা তো দূরের কথা, আজ ষাট সত্তর বছরের বুড়াও চশমার তল দিয়ে বেড়াচ্ছে। সত্তর বছরের বুড়াও চশমার তল দিয়ে এরকম করে ধরে চশমার তল দিয়ে করছে। বলছি দাদু আজান হয়ে গেছে জি, জামাত শুরু হয়ে গেল। আচ্ছা যাচ্ছি বে যাচ্ছি, আর একটু আছে দেখে লি তখন যাচ্ছি। ওর জামা ছুটলে ছুটতে দে, মিউজিক না ছোটে, ওর সিরিয়ালের শেষ মাথা না ছোটে। এই তো হলো সমাজ। হ্যাঁ, ওরে আল্লাহ রে আল্লাহ। আর যুবকের কথা কি বলবো,
মোবাইল আসিল।
এ ভাই এ ভাইয়া, ये মোবাইল বা না, अरे ये मोबाइल बा ना सब कुछ आसान कइले बा। ये मोबाइल या सब कुछ आसान कइले बा। जैसे पैसा पहुंचावल आसान हो गईल, खबर दिहल आसान हो गईल। কত বলতে পারেন না হয়তো, যেমন খবর দেওয়াটা আসান হয়ে গেছে। আগে খবর দিতে যাইতে হতো বাড়িতে, এখন খালি নাম্বারটা ডায়াল করেন, হ্যালো, अरे के बोला तारा? कहते हम तो, अरे हम तो हर बड़का भाई बोलत हैं। कहते का समाचार बा? कहते अरे समाचार कुल नीक नीक नहीं के, दादी बीमार बा। कहते बा दादी ना पर रह গেছে। একবার সাথে সাথে খবর চলে গেল। এখন টাকা পাঠাতে আট দিন লাগতো ব্যাংকে টাকা আসতে, আগে আট দিন লাগতো, চিঠি পাঠাতে আট দিন দশ দিন লাগতো। আর এখন তো নাম্বার খালি ডায়াল করেন, সাথে সাথে কইছে হ্যালো দেখো চলে গেছে, গেছে না গেছে না। তো টাকা পাঠা যেমন আসান হয়ে গেছে, ওরকমই ছোঁড়া ছুড়ির ঘে পালাপালি আসান হয়ে গেছে। হ্যাঁ পালাইছে না পালাই না কেনে? যোগাযোগ করা সুবিধা হয়ে গেছে। আগে যদি ভয় লাগতো তোকে এরকম ভালোবাসা তো ছিলই না, আর যদি ভালোবাসা কারোর হয়েও গেছে তো কইছে একটু দেখা করিস রে স্কুল থেকে যাওয়ার সময়, যে যাবো না কোন দিক থেকে কে দেখালে তো বদনাম হবে। আর এখন কোনো ভয় নাই, কেন এ ঘরে বাপ ও ঘরে বেটি কানে লাগিয়ে আছে। হ্যাঁ তো কি বলছে,
মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই এমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই ছেলেদের মন বসে না। মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর বাইরে যাওয়া লাগে না।
কেন?
বিছানায় শুইয়া হেডফোন লাগায়া, বিছানায় শুইয়া ইয়ারফোন লাগায়া বলছে সোনামণি কেমন আছো বলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, ছেলে মেয়ের লেখা পড়ায় মন বসে না।
আজকে একটা ফেসবুকে দেখলাম একটা ন বছরের দশ বছরের ছেলে একটা ছাব্বিশ মেয়ে বছরের মেয়ের সাথে ভালোবাসা করছে। আস্তাগফিরুল্লাহ। দশ বছরের ছেলে মোবাইলে পেলিয়ে ফেসবুকে একটা বলছে যে এত ছোট ছেলে ও যে ওর সাথে ভালোবাসা করবে না, তখন ও করেছে কি, ছবিটাতে একটু মোচ টোচ বানালছে, বানিয়ে তখন ফেসবুকে দিয়ে ও ছেড়েছে, দিয়ে ওর সাথে ভালোবাসা করছে। এবার ভালোবাসার টানে মেয়েটা পালিয়ে এসছে ওর কাছে, দিল্লি থেকে পালিয়ে এসছে। আসার পরে ওর বাবড়ি এড্রেস নিয়ে ঢুকে গেছে। এবার এড্রেস নিয়ে বাড়ি ঢুকেছে, তো বলছে যে এই নাম এটা অমুকের বাড়ি? কইছে হ্যাঁ। তো অমুকের বাড়ি তোকে ডাকেন। কইছে কেন? কইছে ও ওকে ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। কইছে আমার ছেলে তো দশ বছরের মাত্র রে বাবা, তো আমার ছেলে ভালোবাসবে কি করে তোমাকে? বলছে ডেকে দেন না। ডেকে যদি দেখছে তো ঠিকই কথা, দশ বছরের বাচ্চা। অবস্থা খারাপ আছে ভাই, সব শেষ। মোবাইলে যেরকম ভালো করেছে সেরকমই মানুষের ক্ষতিও করেছে। যা হোক, আনাস বলছেন কি,
ইন্নাকুম লা তা'মালুনা আমালান হে আদাক্কু ফি আয়ুনিকুম মিনাস সারে ইন কুন্না লা নাউদ্দুহা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত।
যেই গুনাহগুলোকে আজ তোমরা কোনো গুনাহই মনে করো না, চুলের চাইতে দুর্বল মনে ভাবছো, এই গুনাহগুলো আল্লাহর রাসূলের জামানায় হালাক করে দেওয়া, বরবাদ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া গুনাহ অনুভব করা হতো। বন্ধুরা আমার, মুমিন, আপনাকে এবার আসুন রাসূলের এই হাদিসটা শোনেন। আল্লাহর নবী বলছেন যারা মুমিন হবে গুনাহকে তারা কিরকম নজরে দেখবে। নবীজি বলছেন ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কায়িদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি।
যারা মুমিন হবে, ও বন্ধুরা।